লাগায়া চাঁদের মেলা, আমার দয়াল চান কই গেলা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? নেট সমস্যার কারণে আমি খুবই দুঃখিত। প্রথমেই আজকের লাইভে সবাইকে স্বাগতম। প্রথমেই কমেন্ট করেছে এমডি মারুফ খান, monir ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? ইয়াস হানি ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলামিন সরকার কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস সুলতানা ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তানিশা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান তালুকদার কেমন আছো monir? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসিফ আলী আসসালামু আলাইকুম monir ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা শরীরের? ভালো আছে ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছে। চলে আসলাম লাইভ দেখতে, এটার জন্য অপেক্ষায় থাকি। তানিশা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি ফাইসাল হাই monir ভাইয়া, হ্যালো। কি গান দিয়ে শুরু করি বলেন? কি গান দিয়ে শুরু করি বলেন? কেন এলে না আমার ঝরে আখি জলে রাধা। লাইভে যারা যারা সংযুক্ত আছেন, কার কার রাধা আছে বলেন তো, কমেন্টে আমি জানতে চাই। মিথ্যা কথা বললেন না, কার কার রাধা আছে কমেন্টে জানান, হয়তো আজকের একটি মজার লাইভ হয়ে যাবে। আগে জানিয়ে দিন কার কার রাধা আছে, এটা আমি জানতে চাই।
এমডি সাগর, monir ভাই কমেন্ট করলে কমেন্ট পড়েন না আমাদের। আসলে ভাই একা একা কমেন্ট পড়া খুব কষ্টকর হয়ে যায়। তানিশা, আপনার একটা পছন্দের গান বলেন। জি অবশ্যই বলবো। তার আগে আমি একটা কথা বলছি যে আপনাদের কার কার রাধা আছে? হয়তো মেয়েদের কৃষ্ণ, ছেলেদের রাধা, মানে প্রেমিকা, প্রেমিক প্রেমিকা কার কার আছে? এমডি সাগর ভাই আজকে শুধু কমেন্ট পড়েন। আচ্ছা আচ্ছা, তাই আজকে শুধু কমেন্ট পড়বো? <laughs> না ভাইয়া, আজকে কমেন্ট পড়বো না। কমেন্ট পড়ার জন্য বেস্ট একটা বুদ্ধি আমাকে আপনি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি অন্য একটা দিন আসবো, ওই দিন শুধু কমেন্ট পড়বো। শর্ট ভিডিওতে ইনকাম বেশি না লং ভিডিওতে? অবশ্যই লং ভিডিওতে, শর্ট ভিডিওতে কোনো ইনকাম নেই। কি পাগলামি শুরু করলা আমার আধার রানী। আচ্ছা আচ্ছা ভাইয়া, না আপনাদের প্রশ্ন করছি যে কার কার রাধা আছে? কারো নেই না? কারো নেই। তানিশা, সত্যি বলতে আমার নেই, আগে ছিল, এখন ব্রেকআপ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাই। না গো ভাই না, জাদু বাঁচলে রাধা না। আচ্ছা আচ্ছা, এটা সানুর মাহমুদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি খোরশেদ আলম, আমার ছিল। আচ্ছা ছিল, এখন নেই না। <laughs> প্রবাসী ভাই, আমার বউ আছে, রাধা নেই। আচ্ছা আচ্ছা, অনেকের অনেক জীবনের বিস্তারিত অনেক লাইফে অনেক কিছু ঘটে মানুষের জীবনে। তো যার যার রাধা ছিল বা নেই, সেই রাধাকে নিয়ে গান বলবো নাকি? ভাই আমি 4 মাস আগে চ্যানেল খুলছি, শর্ট ভিডিও ছাড়ি। আচ্ছা আচ্ছা, শর্ট ভিডিওতে আহামারে কোনো লাভ হয় না, তবে চ্যানেল সম্পর্কে আমার আহামারি কোনো ধারণা নেই। আমার কোনো সমস্যা হলে আমি আমার বড় ইউটিউবার যারা আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের কাজ শুধু কাজ করা, আপনাদের বিনোদন দেয় আমার কাজ। আলামিন, জীবনে রাধা আসে নাই না? আচ্ছা আচ্ছা, এখন আর নেই, 7 বছর পর গত 1 মাস হলো শেষ করছে সব। ও আচ্ছা আচ্ছা, তাই।
কেন এলে না রাধারে, সব কৃষ্ণদের ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন, আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যাদের রাধা নেই। দেখেন, আপনাদের কিন্তু মনে হয় যে রাধার খবরটা নেই নাকি? <laughs> তাই? আচ্ছা। ইসরাত জাহান আনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আতিকুল ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন monir ভাই? সুমি বিশ্বাস, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আতিকুল ভাই কেমন আছেন? আছি এই তো ভাইজান, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। monir ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ। তাসিন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইসরাত জাহান আনি, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, দেখি দেখি একটা কমেন্ট আসছে, দাঁড়ান আপনার রিপ্লাই দিয়ে নেই। তানিশা, আপনি তো সবাইকে বলছেন যে কার কার রাধা আছে, আপনার কি রাধা আছে নাকি নানের জামাই? আমার 17 বছর বয়স। আমি আমার রাধা বানানির বয়স হয় নাই, আর থাকলেও আমি আপনাদের কাছে শেয়ার করব না, এটা আমার মনের ভিতরেই। আসলে আপনাদের সঙ্গে লাইভে সংযুক্ত হয়ে অনেকটাই ভালো লাগে। আপনারা যদি মজা পান, আনন্দ পান, এটাই আমার কাছে বড় বিষয়। কেন এলে না রাধারে, কৃষ্ণদের ঝরে আখি জল। সুমি বিশ্বাস, আমার অনেক ভালো লাগে আপনার গান শুনতে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছে রাধা বল।
সাগর ভাই আজকে শুটিং ছিল? আজকে ছিল। প্রবাসী ভাই, তাহলে monir ভাইয়ের রাধা আছে, শেয়ার না করলেও বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, তাই আমার রাধা আছে। সুমাইয়া ইসলাম সুমু, আর কমেন্ট করব না। কেন কমেন্ট করবেন না? আপনি আবার কমেন্ট করেন, আমি সবগুলো কমেন্টের রিপ্লাই করতে পারি নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি আতিকুল, সখী চল না মন মিলাবো দুজনে। আচ্ছা তাই, সখী চল না মন মিলাবো দুজনে, কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমাই যমুনা জলে, সখী চল না মন মিলাবো দুজনে। আলম ডিনা, আমিও কমেন্ট করব না। আসলে কেন কমেন্ট করবেন না, আমি দুঃখিত ভাই, একা একা আমার কমেন্টগুলি, অনেক কমেন্ট, আপনারা সামনে না থাকলে বুঝতে পারবেন না, একের পর এক কমেন্ট আসতেই থাকতেছে। আহারে নানার ফোন আইছে রে। আচ্ছা আচ্ছা, আমার ফোন আইছে না, ফোন তো আসবেই। সুমাইয়া ইসলাম সুমু, monir ভাইয়া রিয়ামণি কেমন আছে? রিয়ামণির সঙ্গে একদিন আগে শিডিউলে ছিলাম, তখন তো ভালোই দেখছিলাম, এখন কেমন আছে আমি জানি না। আর আমাদের শিডিউল ছাড়া কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট হয় না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই কোন চ্যানেলে শুটিং ছিল? শুটিং ছিল হচ্ছে রাজু ভাইয়ের চ্যানেলে। monir ভাই ফোন আইছে? জি ফোন আসছিল। অনেক ভালোবাসা রইল monir ভাই। হানিফ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুমাইয়া ইসলাম সুমু, কি একটা ঝামেলা, এখন দেখি কেউ আর কমেন্ট করবে না বলতেছে। যারা ভালোবাসে তারা এই কথা বলে যে কমেন্ট করব না, কারণ তারা কমেন্টের রিপ্লাই না পেলে তাদের খারাপ লাগে, ভিতরতে ছটফট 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 করে। কমেন্ট তারা ঠিকই করবে, আমার ভিডিও তারা ঠিকই দেখবে, কেননা তারা আমাদের অডিয়েন্স, আমাদের ভালোবাসার মানুষ। আমি সবাইকে তো বুঝিয়ে বলতেছি, আসলে আপনারা বিশ্বাস করেন, আমার লাইভে যদি আপনারা সামনে থেকে দেখতেন যে কতগুলি কমেন্ট আসতেছে, তখন আপনারা বুঝতেন। যাই হোক, সবার প্রতি ভালোবাসা অবিরাম।
তিন তক্তার ওই নৌকাখানে এই গানটা শুনতে চাই। আচ্ছা আচ্ছা, আমি সব সময় তোমাদের ভিডিও দেখি সেই প্রথম থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। monir ভাই, আপনি শিল্পী জগতের রাধা বানাবেন? আমি কোন জগতের, কোন জগতেরই রাধা বানাবো না, আমি বিধবা থাকবো। যাই হোক দর্শক বন্ধুরা, ওই গানটা আমার কি যেন এখানে কেবল কমেন্টে আসছিল, তিন কাঠের ওই নৌকাখানে। হ্যাঁ, তিন কাঠের ওই নৌকাখানে। আচ্ছা মনে পড়ছে। আমি স্বপন দেখা আইলাম ভবে, মন রে ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে বন্ধু, তুই সে আমার মন। আমি মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। MD Didar FF, monir ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Rina hi, DAVI VAI, তার মানে বোঝাইছে দাদা ভাই। হ্যালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্ট করছে আলমাদিনা, লাভ you monir ভাই, অসংখ্য ধন্যবাদ। জান্নাত আক্তার মনে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এমডি সাগর, monir ভাই কালকে কি ছুটি না? না, আমারে কালকে ছুটি নাই, আমারে শুটিং আছে।
গেদা মানুষের মতো অভিনয় করে দেখান, প্রবাসী ভাই কমেন্ট করছে। তানিশা, আর কমেন্ট করব না, নানির জামাই রিপ্লাই দেয় না। আমি তো কম বেশি সবার কমেন্টই পড়তেছি, তাই না দর্শক বন্ধুরা? তো এখানে নানির জামাইকে, আপনার নানিকে আমি এটা জানতে চাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে সংযুক্ত থাকার জন্য। ভাইয়া কালকে কার চ্যানেলে শুটিং? কালকে শুটিং হচ্ছে এমকে ভিলেজ মিউজিকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এত ফোন আসে কে? কল আসলে আমি লাইভ কেবা করে করব? বনবাসে হারিয়ে যাওয়া নানি, তানিশা কমেন্ট করেছে। আচ্ছা আচ্ছা, তাই। তো বনবাসে এটা কোনো অভিনয় থেকে আপনি কাট করে বলছেন? আমরা যে কি বলে রহিম রূপবানের যে পার্টগুলি করি ওখান থেকে কিনা, ওখান থেকে নিয়ে কমেন্ট করছেন। এত ফোন আসলে তো আমার তো লাইভে থাকাই যন্ত্রণা হয়ে যাবে নি। কালকে কে কে আছে শুটিং এ জানাবেন প্লিজ। কালকে কে কে আছে এটা আমি সঠিক জানি না, তবে ওখানে গেলে জানতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কে যাস রে ভাটির গাং বাইয়া। রিনা ধুর, আমি পালাচ্ছি, আপনি কেন পালাচ্ছেন? আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা কে যাস কে যা। দীপাঙ্কর রয় দাদা তোমার বাড়ি কোথায়? পাবনাতে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। <clears throat> রিনা কমেন্ট পড়েন না তো, আসলে অনেক কমেন্ট আসছে তো তার জন্য আমি কমেন্ট পড়তে পারতেছি না। লাবিবা ইসলাম, এবার আমি সত্যি আর কমেন্ট করব না। কেন করবেন না? আসলে দেখেন আমার অনেক কমেন্ট আসতেছে, আমি পড়তে পারতেছি না। একের পর এক কমেন্ট আসতেছে, আবার চলে যাচ্ছে, কমেন্ট তো থাকে না। ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলতে কি তোমাকে পেরেছি? ভুলে যেতে আমাকে খুব সহজেই বললে, চোখের জলে ভাসি আমি চিতির পাতা খুললে। কেমন করে মুছিব নাম, হৃদয়ে নাম লিখেছি। monir ভাই, এই যে দুনিয়া, এই গানটা, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় 19-20 মিনিট হয়ে গেল। এখন তো আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে নাকি? जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिससे मैं प्यार करता था। कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे। monir ভাই, বিপ্লবের শুটিং ছিল না আজকে? না, আজকে বিপ্লবের শুটিং ছিল না। এমডি আতিকুল, monir ভাই, বাড়ি সিদ্দিকী স্যারের একটা গান তোমারে পাইলাম না, ওটা অনেক উপরে স্কেলের গান ভাই, আমার গলাটা আমার ভালো নাই, তার জন্য আমি গাইতে পারতেছি না। প্রেমের প্রতিদান এই গানটা বলেন। প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। আপনি থাকলে ভালো লাগে, আপনি চলে গেলে আর ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, তাই। যাই হোক, আর কি করবেন। আসলে দেখেন, লাইভে আমি সবসময় আসার সুযোগ পাই না, হঠাৎ কোনো সময় একটু সুযোগ পাইলে আমি লাইভে আসি। আর শুটিং করতে হয়, দিন শেষে শুটিং করে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, তার কারণে টাইমটা হাতে সেরকম পাই না। তো যাই হোক, আমি সুযোগ পাইলে অবশ্যই লাইভে আসি, আপনাদের সঙ্গে আড্ডা দেই। আমরা পাবনা। তো দর্শক বন্ধুরা, ও অনেক কল আসতেছে, আজকে লাইভে থাকা আমার আর হলো না। তো আবার অন্য কোনো সময় আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।